ফারজানার মুখের আঁচল খুলে বিছানায় ধাক্কা দিল সানি। মেয়েটার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে, কিন্তু সে নিরুপায়, কিছুই করার নেই। সানি বিশ্রী হাসি দিয়ে তার খিদে মেটাতে মেয়েটার উপরে ঝাঁপিয়ে পড়ল। মেয়েটা চোখ বন্ধ করে ফেলল, তার চোখের পানি এখনো পড়ছে। সানি মেয়েটার গাল চেপে ধরল, আস্তে আস্তে কিস করতে এগিয়ে যেতে চাইল। এমন সময় রাশেদ দৌড়ে এসে বলল, ভাই থামেন। সানি সেদিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলল, ধুর, আজকেও চান্সটা মিস হয়ে গেল। তারপর মেয়েটাকে বলল, ভাগ্য প্রতিবার সহায় হবে না সুন্দরী, একদিন না একদিন তো ধরা দিতেই হবে আমার কাছে। তারপর সে উঠে দাঁড়িয়ে গেল। ফারজানা উঠে দাঁড়িয়ে স্বামীকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। রাশেদ পকেট থেকে দশ হাজার টাকা দিয়ে বলল, আপনি যেতে পারেন। টাকাগুলো গুনে নিয়ে একটা হাসি দিয়ে সানি বলল, পরের মঙ্গলবার আবারও আসবো, টাকাটা যেন রেডি থাকে, নইলে কিন্তু। একটা শয়তানি হাসি দিয়ে সে চলে গেল। রাশেদ ফারজানাকে ঘৃণা ভরে তাকিয়ে ধাক্কা দিয়ে বেরিয়ে গেল। পেছন পেছন ডাকতে ডাকতে ফারজানাও গেল। পেছন থেকে হাত ধরে বলল, রাশেদ তুমি আমার উপরে রাগ করে থেকো না প্লিজ, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে না বোঝো তাহলে কে বুঝবে বলো? রাশেদ একটা মুচকি হাসি দিয়ে দুঃখ ভরা কণ্ঠে বলল, এই কথাটা আমিও তোমাকে বলেছিলাম, মনে পড়ে? আমিও তোমাকে বারবার বলেছিলাম তুমি যদি আমাকে না বোঝো তাহলে কে বুঝবে, কিন্তু সেদিন কি তুমি আমাকে বুঝেছিলে? একবার মনে করে দেখো তো সেদিনের কথা। রাশেদ বিছানায় বসে কাজ করছে ল্যাপটপে। ফারজানা এসে বলল, আমার আর ভালো লাগছে না কিছু, আমি আর এই বাসাটাতে থাকতে পারছি না, আমার দম বন্ধ লাগছে, বুঝতে পেরেছো তুমি? রাশেদ দাঁড়িয়ে মেয়েটাকে আদর করে বলল, দেখো তুমি একটু সময় দাও আমাকে, আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর কত সময় দেবো রাশেদ? আমাদের বিয়ে হয়েছে আজকে ছয় মাস হয়ে গেল, তুমি এই পাখির বাসায় রেখেছো আমাকে এতদিন ধরে, কিন্তু আমি আর পারছি না। এই গরমে ওই গ্যাসের চুলায় রান্না করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, আলো নেই, ঠিকমতো বাতাস নেই, একটা বেলকনি পর্যন্ত নেই, আমি আর এখানে থাকবো না। সোজা কথা, বাসাটা পরিবর্তন করা দরকার। তুমি ঠিকই বলেছ, কিন্তু আসলে এখন তো হাতে সেরকম টাকা নেই। পালিয়ে বিয়ে করে আমার হাতে জমানো যা টাকা ছিল সব খরচ হয়ে গেছে। এই মাসের স্যালারিটা এখনো হাতে পাইনি, কোনো রকমে টেনে টুনে সংসারটা চালাচ্ছি। উফ, তোমার ওসব কথা বন্ধ করো, শুনতে শুনতে আমার কান পচে গেছে। ফারজানা রেগে মেগে চলে গেল। রাশেদ গভীর চিন্তায় পড়ে গেল, কিভাবে সে তার বউকে ম্যানেজ করবে। দুই বছর প্রেম করে পালিয়ে বিয়ে করতে হয়েছে মেয়েটাকে। অল্প টাকার চাকরি করে বলে তার বাবা বিয়ে দিতে রাজি হচ্ছিল না, কিন্তু এখন বিয়েটা করে তার হাত একদম খালি। এদিকে তার স্ত্রী চাপ দিচ্ছে নতুন বাসা নেওয়ার জন্য, ফার্নিচার নেওয়ার জন্য। অফিসে বসে কাজ করছিল রাশেদ, কিন্তু কাজে তার মন বসছে না। বারবার চিন্তা হচ্ছে কিভাবে সে নতুন বাসা নেবে, নতুন ফার্নিচার নেবে। তার যে বেতন, সে বেতনে ছয় মাস টাকা জমিয়েও এসব কেনা সম্ভব না একসাথে। এমন সময় তার অফিসের একজন সিনিয়র কলিগ এসে বলল, কি হে, এত চিন্তা কিসের? রাশেদ মুচকি এসে বলল, না তেমন কিছু না। না না, তোমার মুখ দেখে তো বুঝতে পারছি নিশ্চয়ই ঝামেলা আছে। কি আমাকে বলতে পারো, বউয়ের সাথে ঝামেলা হয়েছে? বলেই লোকটা হা করে হেসে উঠল। রাশেদ মনে দুঃখের কথাগুলো শেয়ার করলো। আসলে ভাই, আমার স্ত্রী অনেক উচ্চাকাঙ্ক্ষী, তার একসাথে সবকিছুই লাগবে। সে একই সাথে একই মাসে ফ্রিজ, টিভি, ফার্নিচার, নতুন বিছানা, এমনকি নতুন বাসা সবকিছুই চাচ্ছে। আমি এত করে বললাম আমি আস্তে আস্তে টাকা জমিয়ে একটা একটা করে তোমাকে সব নিয়ে দেব, কিন্তু সে মোটেও রাজি না। আজমল সাহেব একটু চিন্তা করে বলল, ও এই কথা। তারপর একটা কার্ড দিয়ে বলল, এই নাম্বারে একবার যোগাযোগ করে দেখতে পারো। এটা কিসের নাম্বার আজমল ভাই? এটা আমার কিছু পরিচিত এলাকার ছোট ভাইদের একটা সমিতি, এখান থেকে অনেকেই লোন টোন নেয়। আজকে সকালে আসার সময় আমার সাথে দেখা হলো, এই কার্ডটা দিয়েছিল। আমার তো ভাই লোন দরকার নেই, তোমার যদি লাগে নিতে পারো। কথাটা শুনে রাশেদ যেন হাতে আলাদিনের চেরাগ পেল। কি বলেন ভাই, দারুণ একটা আইডিয়া দিলেন, কিন্তু আমি যে শুনেছি সমিতি থেকে লোন নিতে হলে গ্যারান্টির দরকার হয়। আজমল সাহেব বললেন, আরে এত চিন্তা করো কেন তুমি, গ্যারান্টি লাগলে না হয় আমি সাইন করে দেব, তোমার যদি দরকার হয় চলো অফিসে নিয়ে যায় এখনই। রাশেদ বলল, ভাই একবার আমার বউকে একটা ফোন দেই। তারপর সে একপাশে গিয়ে ফোন দিল, হ্যালো ফারজানা, আমি একটা সমিতির খোঁজ পেয়েছি, ওখানে নাকি সহজ শর্তে ঋণ দেওয়া হয়, মাসে মাসে পরিশোধ করে দিলেই হবে। কি বলো তুমি? যাক আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে, তুমি তাড়াতাড়ি লোনটা নিয়ে নাও, তারপর আমরা আগে ফ্রিজের শোরুমে যাব। না না, আজ আমরা এসি কিনতে যাব, উফ কি গরম। রাশেদ একটু ঘাম মুছে বলল, আচ্ছা এইভাবে লোনটা কি নেওয়া উচিত হবে? মানে যদি কোনো ঝামেলা হয়? আসলে অনেক টাকার ব্যাপার। ধুর, দশ লক্ষ টাকা কোনো টাকা নাকি? তুমি বারো লাখ টাকা নিয়ে নাও। আচ্ছা। তারপর আজমল সাহেবের কাছে এসে বলল, ঠিক আছে ভাই চলেন। আজমল সাহেব রাশেদকে নিয়ে গেল ঘর কল্যাণ সমিতির অফিসে। চেয়ারে বসে বলল, কি হে সানি, কেমন আছো? আরে বড় ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পর আমার অফিসে আসলেন। বলেন ভাই কি খাবেন? আহা, ওসব খাবার দাবার রাখো, তোমার জন্য ক্লায়েন্ট নিয়ে এসেছি। দেখো ও হচ্ছে আমার অফিসের কলিগ রাশেদ। ভাই ও একটা বিপদে পড়েছে, কিছু টাকা পয়সা দরকার, ওকে একটু সাহায্য করো তো। তো আমি হেসে বলল, বিপদ? কিসের বিপদ? আমরা থাকতে আবার মানুষের বিপদ হতে পারে? আমরা আছি কি জন্য? ভাই একবার বলেন দেখি আপনার কি বিপদ? আল্লাহর রহমতে এমন কোনো বিপদ নাই যেটা আমরা সমাধান করতে পারি না। রাশেদ একবার আজমল সাহেবের দিকে তাকালো, তিনি অভয় দিলেন। রাশেদ বলল, ভাই আমার একটা বাসা নিতে হবে, আর কিছু ফার্নিচার বিছানাপত্র কিনতে হবে, তার সাথে ধরেন টিভি আর ফ্রিজ। ভাই কি নতুন বিয়ে করেছেন? জি। সানি হাহা করে হেসে বলল, আরে এটা কোনো সমস্যা না, এই নিন ফর্মটা সেন্ড করে দিন, এখনই বই হয়ে যাবে। তারপর বলেন কত টাকা লাগবে, কখন লাগবে, আমি দিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। রাশেদ খুশি হয়ে বলল, ভাই আপনাদের সিস্টেমটা কি? আমার তো বেতন কম। আরে ভাই মাসে মাসে যা পারেন শোধ করে দেবেন, কোনো ব্যাপার না। তারপর রাশিদ হাসি মুখে ফর্ম পূরণ করতে লাগলো। তার এক সপ্তাহ পরে ঘরের মধ্যে ফ্রিজ আর ওভেন ফিটিং করে রাশেদ বলল, নাও আর তো কোনো সমস্যা নেই তোমার, তোমার কথা মতো লোন করে A C, fridge, furniture, table, chair সব কিনে দিয়েছি। ফারজানা খুশিতে বলল, বাহ আমার সবকিছু হয়ে গেল, এবার আমাকে একটু। আবার একটু কি? তুমি সবকিছু একটু বলো, তারপর বেশি করে নাও, আগে শুনবে তো বাবা। আচ্ছা বলো, আগে আমাকে একটু আদর করতে হবে। তারপর রাশেদ হাসি মুখে ফারজানাকে বুকে জড়িয়ে ধরলো। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। রাশেদ বলল, আমি দেখছি। সে দরজা খুলতে চলে গেল। রাশেদ দরজা খুলে দিতেই ঘরে এলো সানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আপনি হঠাৎ এ সময় আমার বাসায়? ভাই, টিভি, ফ্রিজ, এসি সব তো নেওয়া হলো, আমার টাকাটা? আপনার কিস্তি তো দিলাম গত মঙ্গলবার, আজকে তো বৃহস্পতিবার। সানি হেসে বলল, ভাই আপনি মনে হয় ভুল করছেন, আসলে আবেগের বশে তাড়াহুড়ো করে সাইন করেছেন তো, তাই পড়ার সময় পাননি। আমার কন্ট্রাক্টে উল্লেখ ছিল যখন প্রয়োজন হবে তখনই আমরা টাকা চাইতে পারবো। এই দেখেন আমার কিছু টাকার দরকার, ইমার্জেন্সি। ভাই একটা তো সিস্টেম থাকে, প্রতি মঙ্গলবার টাকা নেওয়ার কথা, এখন এভাবে যদি? সিস্টেমের বাইরে তো আমি আসিনি ভাই, কন্ট্রাক্টের লেখাগুলো আপনি পড়েননি, সেটা তো আমার দোষ না। এখন তাড়াতাড়ি আমাকে এক লাখ টাকা দিয়ে দেন, আমি চলে যাই। রাশেদের মাথাটা গরম হয়ে গেল। সে ভেতরে গিয়ে নব্বই হাজার টাকা নিয়ে এসে বলল, এগুলো নেন, এই টাকাগুলো আমার কাছে পড়েছিল, এগুলো নিয়ে যান, তারপর কিস্তির বিশ হাজার টাকা পরের মঙ্গলবার আবার দিয়ে দেবো। টাকাটা নিয়ে হেসে সানি বলল, ভাই এটা কি বলেন আপনি, কন্ট্রাক্টের বাইরে তো আপনি যেতে পারবেন না, আমরা সবাই কন্ট্রাক্টের কাছে বাধা। নব্বই হাজার নিলাম, আরো দশ হাজার দেন। এমন সময় ফারজান এসে বলল, কি হয়েছে, দেখেছো কাণ্ড? এসব সমিতির লোকজনদেরকে কোনো বিশ্বাস নেই, প্রতি মঙ্গলবার টাকা নেওয়ার কথা, এখন হুট করে এসে বলে এক লাখ টাকা দিতে হবে। কন্ট্রাক্টে লেখা ছিল, আমি নাকি পড়িনি। ফারজানাকে দেখে সানির মাথা ঘুরে গেল। তারপর ধমক দিয়ে বলল, অনেকক্ষণ ধরে নাটক দেখছি, আজকে এক লাখ টাকা আমি নিয়ে এখান থেকে যাব, আপনার কিছু করার নেই, পুলিশকে ফোন দিয়ে লাভ হবে না, আমার কাছে চুক্তির কাগজ আছে। রাশেদ বিরক্ত হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি ব্যবস্থা করছি। সানি ভেতরে চলে গেল। ফারজানা বলল, এখন কি হবে? রাশেদ মোবাইলটা বের করে বেশ কয়েকজনকে ফোন দিল, কিন্তু কেউ তাকে টাকা দিতে রাজি হচ্ছে না। তারপর সে বলল, চলো কিছু একটা বিক্রি করে টাকাটা দিয়ে দেই। এখন হুট করে কাকে কি বিক্রি করে টাকা দেবে, পাগল নাকি? তো আর কি করব বলো, এই লোকটা তো টাকা না নিয়ে যাবে না, মগের মুল্লুকের মতো কথাবার্তা। আচ্ছা তুমি বাসায় থাকো, আমি বাইরে গিয়ে দেখি। রাশেদ চলে যেতেই ফারজানা ভাবলো হয়তো মেয়ে মানুষের কথায় লোকটা চলে যাবে, তাই সে গেল ম্যানেজ করতে। সানি বসে অপেক্ষা করছে। এমন সময় তার মোবাইলে একটা কল আসলো। ভাই তুমি কি গিয়েছো ওদের বাসায়? হ্যাঁ আমি ওদের বাসায় বসে আছি, নব্বই হাজার টাকা দিয়েছে, আরো দশ হাজার টাকা ম্যানেজ করতে গেল। ঠিক আছে, টাকাটা তো তুমি নেবে সেটা আমি জানি। আচ্ছা আমার কমিশনের এক হাজার টাকা তো বকেয়া আছে। আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে বের হয়ে দিচ্ছি। ফারজানা পাশে বসে বলল, ভাই আপনি তো বুঝতে পারছেন ঘরে যা টাকা ছিল আপনাকে দিয়ে দিয়েছি, আমার একটা রিকোয়েস্ট রাখেন, আপনি সামনের সপ্তাহে আসেন, আবার কিস্তির টাকাটা দিয়ে দেবো। সরি ম্যাডাম, আজকে আরো দশ হাজার টাকা দিতে হবে এবং আগামীকাল আরো দুই লাখ, তারপরের দিন আরো এক লাখ। ফারজানা মাথা গরম হয়ে গেল। সে দাঁড়িয়ে বলল, এটা কোনো সিস্টেম হলো? ফাইজলামি করছেন আপনি, মগের মূল্য পেয়েছেন। আপনি রাগ করলে আপনাকে আরো বেশি সুন্দর লাগে, আপনি বললে তো লোনের এক টাকাও লাগবে না। মানে মানে দেখেন, আমরা প্রতিদিনই এভাবে লাখ লাখ টাকা খুঁজতে আসবো, আর কন্ট্রাক্ট অনুযায়ী আপনারা কিছুই বলতে পারবেন না, করতেও পারবেন না। সুতরাং এত তালবাহানা করে লাভ নেই, সোজা কথায় আসি, আপনি আমাকে খুশি করে দেন, তাহলে আমি আর বিরক্ত করব না। অসম্ভব, আমি এসব করব না। টাকা দিতে না পারলে ঘরে এসে আমার ছেলেপেলেরা তোমার স্বামীকে মেরে হাত পা ভেঙে দিলে আমার অফিসে এসে কান্নাকাটি করিও না সোনা, কেমন? ফারজানার চোখে জল চলে এলো। সানি ফারজানাকে টেনে পেছন থেকে জড়িয়ে ধরলো।
আমি বুঝতে পেরেছি ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো। সব বিক্রি করে তুমি টাকা দিয়ে দাও, আমি আর এত লোভ করব না। বুঝতে পেরেছো, কিন্তু অনেক দেরিতে। তারপর রাশেদ বউকে জড়িয়ে ধরলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় ইরাত ও সুজন এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ এবং সম্পাদনায় রোমান।